নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শাপলা দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আর এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যায়, আর এই সময় প্রায় সকলের ঘরে ঘরেই কিন্তু শাপলা দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি হয়ে থাকে। আমি আজকে তৈরি করে দেখাবো শাপলা দিয়ে মসুর ডালের রেসিপি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু। আর কিভাবে কাটলাম সেটাও দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণ মুসুর ডাল। ডালটাকে কিন্তু একটু বেশি পরিমাণেই নিতে হবে, আর এই ডাল রান্না করার জন্য কিন্তু ডালটা একটু বেশি পরিমাণে নিলেই ভালো লাগে। আর এদিকে শাপলাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নেব। শাপলা ছাড়াতে গেলে কিন্তু কোনো রকম বটি কিংবা ছুরি কোনো কিছুরই কিন্তু দরকার পড়বে না। আমি হাত দিয়েই কিন্তু খুব সুন্দর করে শাপলাগুলো আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পাচ্ছেন শাপলার গায়ে যে আঁশটা থাকে সেটা কিন্তু টেনে ছিঁড়ে ফেললেই এরমভাবে টুকরো টুকরো হয়ে চলে আসে। দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু আমি হাত দিয়েই এই শাপলাগুলো কেটে নিলাম। ঠিক এইরকমভাবে সমস্ত শাপলাগুলো কেটে নিচ্ছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলটাকে গরম করে নিয়েছি। জলটা যখন একটু উষ্ণ গরম হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিলাম মুসুর ডালটা। মুসুর ডালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রায় তিন থেকে চারবার কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ডালটা সেদ্ধ করে নেব। আর এদিকে কিন্তু আমি শাপলাগুলোকেও কেটে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন শাপলাগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি। আমি কিন্তু শাপলাগুলো কোনো ছুরি কিংবা বটি কোনো কিছু দিয়েই কাটিনি। এরপরে শাপলাগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। ডালটা যখন ঠিক এইরকম পর্যায়ে আসবে তখন কিন্তু দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা শাপলাগুলো। শাপলাগুলো দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ডালটার সাথে ভালো মতো মিশে যায়। তো দেখুন বন্ধুরা, ডালটার সাথে ভালো মতো মিশে গেছে। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ দিয়ে নেবেন। এরপরে ভালো করে আবারও সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর শাপলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে, এর জন্যই কিন্তু আমি ডাল সেদ্ধর পরে আর কোনো রকম জলের ব্যবহার করিনি। ডাল এবং শাপলা দুটোই কিন্তু গরম হয়ে গেছে। তারপরে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু রসুন। রসুনটাকে কিন্তু আমি গ্রেট করে দিয়েছি। আর এই রেসিপিটাতে কিন্তু রসুনটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তাহলেই কিন্তু এটা ভীষণ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, রসুনটাকে কিন্তু ভেজে নিয়েছি। রসুনটাকে একটু লালচে টাইপের ভেজে নিতে হবে।
এদিকে আবারও আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম সেই কড়াইটা। এরপরে আমি যে ফোড়নটা তৈরি করেছিলাম সেই ফোড়নটা দিয়ে দিলাম। এরপর কিন্তু ভালো করে ফোড়নটা দেওয়ার পরে একটুখানি মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব, তাতে কিন্তু ফোড়নের ফ্লেভারটা সারা ডালের মধ্যে যেন ছড়িয়ে যায়। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, যেহেতু শাপলা একটু জলসা টাইপের হয়, আর নুন আর ঝালটা ব্যালেন্সে থাকবে চিনিটা দিলে। তারপরে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু ভালো করে আমি মিশিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই শাপলার ডালের রেসিপিটা। এরপরে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এই শাপলার ডালের রেসিপিটা ভীষণ ভালো লাগে। যারা শাপলা খেতে ভীষণ পছন্দ করে তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা অনেকেই অনেক রকমভাবে শাপলার ডাল করে খান, তবে এইভাবে একদিন করে দেখবেন ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।